হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম রাজু অ্যামিটিশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে আনকমন কিছু নেকলেস দেখাবো একদম পাইকারি দামে আর অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে লাশ পর্যন্ত দেখবেন তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য তো গাইস কথা না বাড়ে আপনাদেরকে আজকে একদম লেটেস্ট কিছু ডিজাইন দেখাবো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে লাশ পর্যন্ত দেখবেন গাইজ দেখেন এই চোকারটা কতটা কিউট এটা কিন্তু আপনার গুড়া মধ্যে সাথে কিন্তু ইয়ারিংটাও পেয়ে যাবেন আর এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটার মধ্যে কিন্তু ডিজাইন হবে গাইজ দেখেন এটাও কিন্তু অনেক কিউট এটার প্রাইসটাও তিনশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এই একটা চোকার এটার মধ্যে কিন্তু আপনার একটাই কালার পেয়ে যাবেন এটার প্রাইসটাও এটাও গুড়াপুতির মধ্যে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন গাইজ দেখেন এটা কতটা কিউট এটা পেয়ে যাবেন এটা কিন্তু চোকার প্লাস নেকলেস দুইভাবে পড়তে পারবেন আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারটাও হবে অ্যাভেলেবেল মাত্র পাঁচশো টাকা যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন আর না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন গাইস দেখেন এটা কতটা কিউট এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো আশি টাকা এই যে এটার মধ্যে আর একটা ডিজাইন আসছে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে চারশো টাকা চারশো টাকা বাজেট করলে এত কিউট ডিজাইনটা নিতে পারবে গাইজ দেখেন এই নেকলেসটা কতটা কিউট এটার মধ্যে আপনার এটা গোল্ডেন বোর্ডের মধ্যে এটার হলো মিন্ট কালার আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা পাঁচশো টাকা টিকলি সহ যদি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে ছয়শো টাকা আর টিকলি সারা মাত্র পাঁচশো টাকা এটার মধ্যে কালার আছে অনেকগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে এটা হলো এই যে স্কাই ব্লু যারা এরকম লাইট ব্লু চাচ্ছেন তারা চাইলে এই কালারটা নিতে পারেন এটার মধ্যে আরেকটা কালার আসছে কিন্তু পার্পেল কালারের পার্পলটা কিন্তু অনেকটা কিউট এটার মধ্যে ডাইরেক্ট অ্যাবাস গোল্ডেনের মধ্যে হোয়াইট যেটা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন এটাও কালারটাও হয়ে যাবে প্রাইস থাকতেছে মাত্র আপনার পাঁচশো টাকা টিকলি ছয়শো টাকা এটার মধ্যে মালতি আসছে এটা মিং ফিং মালতি যেটা এটা হবে এটার প্রাইসটা সেম থাকবে গাইস এটা কিন্তু আলাদা একটা ডিজাইন এই ডিজাইনটা কিন্তু অনেকটাই কিউট এটার প্রাইসটাও সেম থাকবে এটাও পাঁচশো আর টিকলিসহ নিলে আপনার ওই যে ছয়শো টাকা এটার মধ্যে কালার আসছে মিঙ্কিং হবে এটার মধ্যে কালার হবে আপনার যে এই কালারটাও কিন্তু অনেকটা কিউট কালার এটাও পেয়ে যাবেন পার্পেলের মধ্যে এই যে এই ডিজাইনটার মধ্যে হোয়াইটটাও পেয়ে যাবেন এটার মধ্যে কিন্তু আপনার সিলভার বোর্ডের মধ্যে দেখেন এটা ম্যাজানটা কতটা কিউট এটার প্রাইসটাও পাঁচশো টাকা টিকলিসহ ছয়শো টাকা এটা আসছে মিঙ্কিংয়ের মধ্যে দেখেন কতটা কিউট গাইজ দেখেন সিলভারের মধ্যে কত কিউট কিউট কালার এটার মধ্যে আপনার পার্পল কালার আছে পিঙ্ক কালার আছে হোয়াইট আছে মিন্ট কালার আছে আর ম্যাজান্ডা কালার আছে টিকলি সহ মাত্র ছশো টাকা আপনাদেরকে যতগুলো দেখাইছি প্রত্যেকটা টিকলিসহ নিলে ছয়শো টিকলি সারা নিলে পাঁচশো গাইজ দেখেন এটা কতটা কিউট আর এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সহ চারশো পঞ্চাশ টাকা টিকলি সারা চারশো টাকা দেখেন কতটা কিউট এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এটা টিকলি সহ টিকলি সারা নিলে চারশো সহ নিলে আপনার চারশো পঞ্চাশ দেখেন কতটা কিউট আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো ইন্ডিয়ান গ্যাস দেখেন এটা কতটা কিউট আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা বাজেট করলে এত সুন্দর মুন্দানির মধ্যে আপনারা এই সেটটা পেয়ে যাবেন গ্যাস এটা হলো আপনার সহ পাবেন দেখেন টিকলিটা কতটা কিউট এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র সাড়ে আটশো টাকা এটা এগুলো আছে এটার মধ্যে কিন্তু কালার আছে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে টিকলি সহ পেয়ে যাবেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা এই যে সাথে ইয়ারিং এই যে টিকাগুলোও হবে এরকম টিকাগুলো অনেক কিউট মাত্র সেম প্রাইস এই যে এগুলোর আমাদের কাছে হিউজ কালেকশান আসছে যে আগে আসবেন সে আগে পেয়ে যাবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন গাজরাটা পেয়ে যাবেন গাজরার মধ্যে অনেক কিউট সেট এটা কিন্তু স্টক লিমিটেড যে আগে আসবেন পেয়ে যাবেন এটার প্রাইসটা মাত্র সাড়ে আটশো টাকা এটার মধ্যে আরেকটা আসছে এটার প্রাইসটা হলো ছয়শো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা কতটা কিউট ঝুমকা সহ ছয়শো টাকা এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে এটার প্রাইসটা ছয়শো টাকা ক্যাস সেটা হলো রাজু অ্যামেডিশন জুয়েলারি গাউসিয়া মার্কেট নিস্তালা তিনশো তিরানব্বই বা সাতচল্লিশ টাকা বারোশো পাঁচ সেটা হলো আমাদের দোকান নাম্বার এখানে দুটা নাম্বার আছে দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকন বাজিয়ে রাখবেন আসসালামু আলাইকুম